লাইটিংটা বোঝা যাচ্ছে না।
রাত্রি কটা বাজে বলো তো?
দেড়টা।
একটা ষোলো।
কি মা?
একটা ষোলো বাজে, একটা ষোলো। আমরা এখন লাইটিং দেখতে বেরিয়েছি বাইরে।
হুম, বাবা কাছ থেকে আসছিল, আমরা টিভি শো দেখছিলাম, টিভি শো।
বাবা কাছ থেকে আসলো, ওর বাবা বাবা বললাম ওর বাবা কাছ থেকে আসলো। তুমি নিয়ে আসো। ও আমারটা থাক বাইরে। বাবা কাছ ওর বাবা কাছ থেকে আসলো, তাই জন্য একটু বাইরে গেছিলাম। লাইটিংটা ভাল লাগছে না, ফোনে অতটা বোঝা যাচ্ছে না, যাই হোক।
তখন যে এসে করলাম না, ওইটার মধ্যে আমার কানে না এমন এমন করছিলাম যে ওটা আমার কানে কি ঢুকেছিল।
ও বেরিয়ে গেছে।
হুম,
তোমাদের সঙ্গে আবার কালকে সকালে দেখা হবে। তো সকালে আর ভিডিও করা হয়নি, এটা হলো সন্ধেবেলা। এখন আমরা যাচ্ছি রায়ের পিপি বাড়িতে, মানে আমার ননদের বাড়িতে। আমি আর রাই যাচ্ছি, নীলু আলাদা যাবে। তো চলো ওদের বাড়ি গিয়ে তারপরে কথা হবে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালো আছি। সহেলিস ব্লগের একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome.
আমার বোন হলো এই যে আমার বোন, আমার ওই আমার দিদি, দিদি না বোন, বোনই।
আর বোন না দিদি, আরে দিদি রে।
আরে তুই ধরবি
আমি বলছি ও দিদি ও বোন, মানে রাই বোন আর ও হচ্ছে দিদি।
মানে বোনই বোন,
আমার ননদের মেয়ে হলো বড়। এখন বোন বোন বলছে, দেখো না।
ওরও সাত আমারও সাত, সাত না, তোর ছয়, এই সাত।
ও দুজনে মিলে এখন খেলছে। ছ মাসের ছোট বড়, বাবা পাগল করে ফেলে। তো কালকে রাত্রিবেলা তো তোমাদের দেখালাম ওই একটুখানি ভিডিও ক্লিপ। তো বোনের বাড়িতে তো চলে এসেছি, অনেকক্ষণ চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন বাজছে হলো কটা বাজে বলো তো? এগারোটা বিয়াল্লিশ, মানে পৌনে বারোটা। এখন যাব আমরা ঠাকুর দেখতে চন্দননগর, মানে শ্যামনগর তো বোনের বাড়ি, শ্যামনগর এখানে লঞ্চ পার হলেই চন্দননগর। তো জানি না লঞ্চ সারা রাত খোলা আছে কি না, যদি থাকে তাহলে ঠাকুর দেখতে পারবো, জগদ্ধাত্রী ঠাকুর, না হলে দেখতে পারবো না। তো দেখি আগে যাই। তো আমি কিন্তু রেডি হয়ে গেছি। আমি আজকে পুচকির ড্রেস পরেছি আর পুচকি আমার ড্রেস পরেছে। তোমাদের ফুল লুকটা বেরিয়ে দেখাচ্ছি। ও আর তোমাদের একটা কথা বলিনি, আমি আর রাই হচ্ছে বেরিয়েছিলাম ফার্স্টে। তো আমরা আমি বেরিয়েছিলাম সাতটা সাতটা হ্যাঁ সাতটা বাজেনি তাও, তখন বেরিয়েছি। আর নীলু পরে আমি যখন বেরোচ্ছি তখন দেখছি নীলু অফিস থেকে বাড়িতে ঢুকলো। তো তখন হচ্ছে ও ঢুকেছে বাড়িতে, বাড়িতে ঢুকে ড্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে তারপরে অনেকক্ষণ পর বেরিয়েছে, প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা পর বেরিয়েছে। কিন্তু নীলু বোনের বাড়ি পৌঁছে গেছে আমার আগে, আমি আমরা পৌঁছেছি পরে।
মানে রাস্তায় জ্যাম ছিল, বুঝেছো তো, শ্যামনগরে জ্যাম ছিল, সেখানে আমরা আটকে গিয়েছিলাম আমি আর রাই। আর নীলু পাশ থেকে হেঁটে গিয়ে পাশ থেকে অন্য এগিয়ে গিয়ে একটু অটো ধরে চলে এসছে। এবার ও আগে চলে এসছে, আমরা পরে এসেছি। তো যাই হোক, অনেকটা রাত হয়ে যাচ্ছে, যাই এখন বেরোই।
তো আমরা এখন লঞ্চে উঠে গেছি, আর লঞ্চ কিন্তু চলছে, সারা রাত চলবে লঞ্চ। এই জগদ্ধাত্রী পুজোর টাইমে সারা রাত কিন্তু লঞ্চ চলে। আর আমরা কি একটা কথা বলে সবাই মিলে দেখো হাসাহাসি করছিলাম, ভুলে গেছি এখন। আর এপার থেকে ওপারটা দেখো কত সুন্দর লাগে। আর এই দেখো এটা একটা রেস্টুরেন্ট, কি সুন্দর লাগছে না নৌকার মধ্যে রেস্টুরেন্ট।
আমরা লঞ্চ থেকে নেমে গেছি, লঞ্চ থেকে নেমে গেছি।
কি হয়েছে
লঞ্চ
দেখে
তো আমরা তো চন্দননগর চলে এসেছি, কিন্তু কোন দিকে যাব প্রথমে বুঝতে পারছিলাম না, তো যে কোনো একদিকে রওনা হলাম। আর দেখো এই প্যান্ডেলটা পুরো গাছ দিয়ে করেছে। প্রথম প্যান্ডেলটাই কিন্তু দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি, খুব সুন্দর করেছে।
মেমোরি। বাবা কই?
লাইটে লাগে।
ছবিটা ভালো হয়েছে তোমাকে ভালো?
বাবা, তোরটা কি?
তো ওই প্যান্ডেলটা দেখে কিন্তু বেরিয়ে গেছি, এখন যাচ্ছি অন্য আরেকটা প্যান্ডেলে। অ্যাকচুয়ালি জগদ্ধাত্রী পুজোতে মানে চন্দননগরের লাইটিংটাই কিন্তু মেন। আর এই দেখো আমাদের ফুল লুকটা তোমাদের অনেকক্ষণ পরে দেখালাম। এই যে আমার ওয়ান পিসটা পুচকি পরেছে, আর পুচকির ওয়ান পিসটা আমি পরেছি। কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। আর এখানে দেখো প্যান্ডেলে ঢুকতেই সাইডে বাজনা বাজছিল আর সবাই মিলে নাচ করছিল, খুব ভালো লাগছিল এটা দেখে। আর প্যান্ডেলটাও দেখো খুব সুন্দর করেছে, মানে ক্যামেরাতে যতটা না বোঝা যাচ্ছে সামনাসামনি ভীষণ সুন্দর লাগছিল। তো তোমরা ভিডিওটা দেখতে দেখতে কিন্তু একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তিল আছে বাবা,
না, আমি চকোবারটা।
নিচে কই নিচে?
আমার কাটবি আমার হাতে।
সবার খিদা পেয়েছে তাই আইসক্রিম খাচ্ছে। ও ভালুদা খাবে, ভাল্লুকদাকে খাবে ও।
না, ভালু দেখাবো।
ও আচ্ছা,
ফালুদা।
এরা দেখেন ওদের নাকি কি আইসক্রিম খাওয়া বারণ এদের।
এদিকে তাকা।
দেখি মুখে দে, মুখে দে। দেখেন এবার এখন এখন একটা ছোচা কি জন্য কি সুন্দর খাবে।
ডিজাইন করা দেখো সুন্দর।
হুম দাও একটা ছোচাকে দাও।
ওরা খুলে দেবে না, দেখ দাও আমি খুলে নিচ্ছি, আমি পারি খুলতে। হয়নি
একটা তো হয়নি, বাটারস্কচে খেলেও আবার
চকোবার
না না কুলপি খাচ্ছে,
না, চকোবার কুলপি
রাবড়ি ফুলকি, রাবড়ি কুলপি খাচ্ছে। দেখ দেখ দুটো।
এ সাদের ভাগ হবে না।
চলো।
দিল মরে। বোঝা যাচ্ছে না তো। কোথায় ফেলুদা দেখলাম? আমরা ওটারই ভাবছি। এটা বাইক দাও তো। বলছি ওইটা। না, ওটা না, কি ফেলুদা কোনটা? আমরা ওটাকেই ফালুদা বলছি।
পরে পরে খাবে।
এখনো খাওয়া নেই, ভুকু দাঁড়ায় বসে। আইসক্রিম এখনো খাওয়া শেষ হয়নি, ফুচকা খেতে বসে পড়েছে দেখো।
বেবি খাওয়াচ্ছে।
ঝাল বেশি আমার। আমরা আইসক্রিম
আমাদের নর্মাল দেবে বল।
সঙ্গে দাঁড়িয়ে যা, না হলে দাঁড়িয়ে যা। ঝাল ছাড়া দিও বাচ্চাদের, আমাকে ঝালটা বেশি। এই দেখো, এই দেখো, পাতা নিয়ে পাতা নিয়ে আমি আলু দেবেন।
আমি তো বললি আমরা
তো জানো তো এই প্যান্ডেলটাতে ঢোকার সময় এত ভিড় ছিল, মানে প্যান্ডেলটা না একদম একটা গলির মধ্যে, সরু গলির মধ্যে, আর এত একটা জায়গা দিয়ে লোক ঢুকছিল বেরোচ্ছিল, এত চাপাচাপি লাগছিল। মানে প্যান্ডেলটা সুন্দর করেছে কিন্তু খুব মানে দম বন্ধ করা জায়গা, এত ভিড় হয়েছিল জায়গাটাতে, মানে যেহেতু এক জায়গা দিয়ে ঢুকছিল বেরোচ্ছিল তাই জন্য ভীষণ ভিড় হয়েছিল।
মনে মনে কি পান না, আমরা এখন ফুচকা খাই, গরম লেগে গেছে, পায়ে কি ব্যথা। চাপানো জুতো না ওগুলো পাটা।
তো তখন তো আমরা আইসক্রিম খাচ্ছিলাম, ফুচকা খেতে পারিনি, তাই জন্য এখন আমরা ফুচকা খাচ্ছি আর ওরা দাঁড়িয়ে রয়েছে। কিন্তু আমি বেশি ফুচকা খাইনি, আমার কেন জানি না ফুচকাটা ভালো লাগেনি। আমি ওই দুটোই মনে হয় খেয়েছিলাম, আমার একদম ভালো লাগেনি ফুচকাটা খেতে। এরপরে ওরা নিয়ে নিয়েছিল পাপড়ি চাট।
আলোতে কেটে যাচ্ছে। হ্যালো বেবি, আপনারা কি করছেন?
আমরা পাপড়ি খাচ্ছি।
আমাকে তো একটা দিলেন না।
আপনি বলাখান? হ্যাঁ দেখো।
আমার ঠাকুর দেখা শেষ, এখন পা ব্যথা নিয়ে বাড়ি চলো।
আর আমরা যেন তো লঞ্চ থেকে নেবে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে ফটো টটো তুলে, দেখো পেছনে কেউ নেই, ওপার থেকে অ্যানাউন্স করছিল যে লঞ্চের ঘাটটা খালি করার জন্য। তারপরে আমরা চলে আসছি এখন। তো ঠাকুর ফাকুর দেখে কিন্তু আমাদের প্রচণ্ড পায়ে ব্যথা হয়ে গেছিলো। আমি জুতো হাতে নিয়ে নিয়েছি, পুচকিও কিছুক্ষণ পর জুতো হাতে নিয়ে নিয়েছে, ভীষণ পা ব্যথা করছিল। আর এই পামশুটা না পরলে ভীষণ পা ব্যথা করে, মানে সামনের দিকটা যেহেতু চাপা খুব পায়ে ব্যথা করে, বেশিক্ষণ পরে হাঁটাই যায় না। কিন্তু ড্রেসটার সঙ্গে যেহেতু ম্যাচিং ছিল তাই জন্য পরেছিলাম, কিন্তু বেশিক্ষণ হাঁটতে গেলে এইসব পামশু পরে হাঁটা যায় না।
তো আমরা বাড়িতে চলে এসেছি, এখন সবাই খুব বিধ্বস্ত অবস্থায় আছি। এখন এমা মুখটা মুছ গিয়ে
আমার অবস্থা কোথাও মুছবো, আমাকে দেখাও,
পিপিকে বল, ও তুই কোথায় মুছলি? এই তোর জামাটা দিয়ে মুছে নে শুনটু। তো এসে ড্রেসটা চেঞ্জ করেছি জাস্ট, আর না জামা পরিসনি এখনো, দেখো মুখ ফুক যেরকম আছে সেরকমই।
আমাকে দেখাও।
যাই হোক, এখন কটা বাজে বলো তো?
টাকা সাড়ে চারটে, চারটে কুড়ি।
চারটে কুড়ি না, চারটে চোদ্দো, ওই সোয়া চারটে ধরো, চারটে পনেরো, চোদ্দো পনেরো, সোয়া চারটে বাজে।
হ্যাঁ
এখন আমরা বাড়িতে ঢুকলাম।
আমার তোমার পাশে আমার জামাটা দাও।
সারা রাত দেখো দুইজন, কোন বাচ্চা সারা রাত এরকম ঠাকুর দেখে? সবাই ঘুমায়, মা বাবারা ঠাকুর দেখতে যায়, আর ওরা ঠিক চলে গেল আমাদের সাথে।
মানে আমরা তো ছোট্ট, ঘুমানো নাটক করে কিছু খেয়ে নিলাম।
ছোট <laughs>
ঘুমানো পায়ে ব্যথার নাটক করে একটু বসে নিলাম আর খেয়ে নিলাম।
তো দাঁড়াও, পরে আবার আসছি, এখন ফ্রেশ ফ্রেশ হয়ে নি আগে।
মা জামা দাও।
আরেকজনের অবস্থাটা দেখো, হাত ফাত তুলে কি সব করছে একটা।
আমি এক
ঠিক আছে দাঁড়াও, পরে আবার দেখা হবে।
তো পরের দিন দেখো খাসির মাংস রান্না হয়েছিল, মাংস খেয়ে কিন্তু আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো আজকে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।